জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো, ধর্ম ছাড়া কর্ম হয় না। এই বিষয় নিয়ে শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন, এই অমৃত কথা শুনলে আপনাদের জীবনে অনেক বড় শোকের হাত থেকে রক্ষা পেতে পারেন। এখানে আমার আমি বলতে সরোজিনী মা। আমার মেয়ে শান্তি মারা যাওয়ার পর আমি প্রায় পাগলের মতো হয়ে হয়ে গিয়েছিলাম। খাওয়া দাওয়া, ঘুমানো সবই ছেড়ে দিয়েছিলাম, কেবল ঘুরে ঘুরে বেড়াতাম। একদিন শ্রী শ্রী ঠাকুর কেষ্টদাকে বললেন, শান্তির মাকে মহাভারত মঞ্জুরি বইখানা দেন, ও পড়ুক। কেষ্টদা আমাকে বইখানা দিলেন, কিন্তু আমার মন এত খারাপ যে বইয়ের পাতা উল্টাতেও ইচ্ছে করে না। শ্রী শ্রী ঠাকুর তখন মায়ের শোকে কাতর। আমি বইখানা কিছুদিন ঘরে রেখে কেষ্টদা কেষ্টদাকে ফেরত দিতে গেলাম। শ্রী শ্রী ঠাকুর আমার হাতে বইখানা দেখে জিজ্ঞাসা করলেন, কী রে শান্তির মা, বইখানা পড়ছিস? আমি বললাম, আমার এখন যে অবস্থা তাতে বইয়ের পাতাও উল্টাতেই ভালো লাগে না, তা আবার পড়া। শ্রী শ্রী ঠাকুর বললেন, তুই পড়েই দেখ না, আমি তোকে পড়ার জন্যে দিয়েছি। আমি বইখানা ঘরে নিয়ে এলাম, কিন্তু পড়লাম না কিছুই। কিছুদিন পরে ফেরত দিতে গেলাম, পাছে ঠাকুর দেখে ফেলেন সেজন্যে বইখানা আঁচল দিয়ে ঢেকে নিয়ে গেলাম। কিন্তু শ্রী শ্রী ঠাকুর দেখে ফেললেন, জিজ্ঞেস করলেন, কী রে, পড়া হয়ে গেছে? আমি বললাম, না, পড়িনি। শ্রী শ্রী ঠাকুর আবার বইখানা পড়তে বললেন। বইখানা ঘরে ফিরিয়ে আনলাম। কিছুদিন পর একদিন ভাবলাম, শ্রী শ্রী ঠাকুর যখন এত করে বললেন তখন পড়েই দেখা যাক কি আছে বইখানায়। এই মনে করে বইখানা পাতা উল্টাতে আরম্ভ করলাম। পাতা উল্টাতে উল্টাতে এক জায়গায় চোখে পড়ল এক দম্পতির একমাত্র পুত্র যৌবনে মারা গেছে, আর দম্পতি ভগবানের কাছে প্রার্থনা করছেন, হে দয়াময়, হে পতিত পাবন, তুমি আমাদের মুক্ত করে দিলে। এই জায়গাটা পড়ে আমার কেমন যেন লাগলো যে ভগবান একমাত্র পুত্রকে কেড়ে নিল, তাকেই দয়াময় পতিত পাবন বলছে। বইয়ের ওই পাতাটায় একটা চিহ্ন দিয়ে আমি ঠাকুরের কাছে বইখানা নিয়ে গেলাম। শ্রী শ্রী ঠাকুরের কাছে গিয়ে বললাম, এ কী রকম ভক্তি, যে ভগবান একমাত্র ছেলেকে কেড়ে নিল তাকে কিনা বলছে দয়াময় পতিত পাবন। শ্রী শ্রী ঠাকুর বললেন, এই পতিত পাবন বলতে কি বুঝিস? আমি বললাম, যিনি পাপী তাপী চোর জচ্চরকে উদ্ধার করেন তিনিই পতিত পাবন। শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ যখন মনে করে যে দয়ালের রাজ্যে বাস করে করছে, যখন সে ভগবানের কাছে আত্মসমর্পণ করে, তখন সে এই রকম ভীষণ বিপদের দিনেও বলে, ভগবান পতিত পাবন, তিনিই করুণা সিন্ধু, তিনিই দীনদয়াল। ছেলেকে ওদের কাছ থেকে নিয়ে ভগবান তাদের সংসার বন্ধন থেকে মুক্ত করে দিলেন। তাই তারা ভগবানকে দয়াময় পরমপিতা বলে প্রার্থনা জানাচ্ছে। মানুষ কালের বশবর্তী, যখন সে কালের রাজ্যে বাস করে তখন বুদ্ধিহীনের মতো চোখ খেকো, নির্বংশা প্রভৃতি বলে ভগবানকে দোষ দেয়। আবার বলে, অন্যের দশটা ছেলে থাকতে আমার একমাত্র ছেলেকেই নিল। আমি কত মানত করেছিলাম, পাঁঠা বলি হরিলুট দেব বলেছিলাম, কিন্তু ভগবান কি ঘুষখোর। ওরে শান্তির মা, পাঁঠা বলি পেলেই কি ভগবান ছেলে ছেলেকে ভালো করে দেন? ভগবান ঘুষখোর নন। ধর্ম থাকলেও কর্মও থাকবে। কর্মহীন ধর্ম যে সত্যিকারের ধর্ম নয়। এই তত্ত্বটি আমাকে কত সুন্দর উপমা দিয়ে উপমা সহ সহজ সহর সহজ সরল ভাষায় বুঝিয়ে বলেছেন। ধর্ম ছাড়া কর্ম যেমন নারায়ণ ছাড়া লক্ষ্মী। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু।